সেটাকে খালি ফিরিয়ে দিবেন এটা তো আল্লাহ লজ্জা বোধ হয় কথা বুঝতে পারছেন আমাদের যাদের অনেক সম্পদ আছে বা সামর্থ্য আছে এবং মন আছে বড় তাদের কাছে যখন কেউ সাহায্য চায় আপনার খালি ফিরিয়েতে লজ্জা লাগে না আপনার মনে হয় না যে চাইলো এত করে কিভাবে না করে ফিরাই আছে না এমন মানুষ আছে না আসলে দান সৎকা করার জন্য সম্পদ লাগে না দান সৎকা করার জন্য মন লাগে কি লাগে মন লাগে দেখবেন অনেক কুটিয়াল আছে মানুষ দান দান্কা করতে পারে না জাকাতই তো দেয় না দান দান্কা করবে বাংলাদেশে যত কোটিপতি গুলো আছে সবার থেকে জাকাত নেওয়া শুরু করলে এদেশে কোনো দারিদ্রতা বলে কিছু থাকবে না থাকবেই না এটাই বাস্তব কে উদ্ধার করবে সেই টাকা ইমাম মাহাতি আসলে করবেন মারিয়াম আসলে করবে ইনশাআল তখন কে জাকাত না দিয়ে পার পায় তাই দেখা যাও একটা ব্যক্তি পাওয়া যাবে না জাকাত না দিয়ে পার পায় অবশ্য তখন এমন একটা যুগ আসবে যে মানুষ জাকায় টাকা নিয়ে ঘুরবে কিন্তু নেওয়ার মতো মানুষ সবাই আল্লাহ পাক সে সুদিন ফিরে আনুক আমিন এটা বলছিলাম যে সৎকার করার জন্য মন লাগে আপনার টাকা লাগে না এখন আসেন কেউ যদি আমাদের কাছে এভাবে চায় আমরা খালি ফিরাতে লজ্জাবোধ করি পাক বলছেন যে আমার কাছে যখন বান্দা কিছু চায় তার হাতটাকে আমি খালি ফিরাই দেবো এটাতে আমি লজ্জাবোধ করি দোয়া করলে কয়েকটা বিষয় একটা হবেই হয় আপনি সাথে সাথে সেটা পাবেন না হলে একটু দেরিতে পাবেন না হলে পাক সেটা জমা করে রাখবেন পরকালের জন্যে পরকালে যখন আপনি দাঁড়াবেন আল্লাহর সামনে আল্লাহ বলবেন দুনিয়াতে তুমি এই বিষয়গুলো চেয়েছিলে আমি দুনিয়াতে দেই নাই পরকালে তোমার জন্য সঞ্চিত রেখেছি এখন না তখন মানুষ কি বলবে জানেন আমরা বলবো যে আল্লাহ দুনিয়াতে কিছুই যদি না পাইতাম আজকেই সব দিতে তাহলেই বেশি বেশি দোয়া করার অভ্যাস তৈরি করেন বেশি বেশি দোয়া করেন দোয়াই ইবাদত আর দোয়া হলে এবাদা দোয়াই ইবাদত দোয়া করতে থাকেন ইনশাআল্লাহ দেখবেন আল্লাহর সাথে আপনার সম্পর্ক গাঢ় হবে যার সাথে আল্লাহর সম্পর্ক যত বেশি গাঢ় হবে ইনশাল্লাহ সে তত বেশি পরকালের বাসিন্দা হবে দুনিয়ার বাসিন্দা কম হবে আল্লাহ পাকে নূর এবং মা ফাচ্ছে অর্জন করতে পারবে ইনশাআল্লাহ হতে এবারে আমরা কি করব এবার মিনিমাম দুই রেখা নামাজ পড়ার চেষ্টা করেন রাতের সলাদ দুই দুই রাখাত করে আপনি দুই চার ছয় আট দশ বারো বিশ পড়তেই থাকতে পারেন কোনো সমস্যা কিন্তু মিনিমাম দুই রাখাত নামাজ তার যদি আপনি পড়ার চেষ্টা করেন পড়া যাবে না আর নামাজটাকে তাড়াহুড়া করবেন না কাইন্ডলি আল্লাহর অবস্থা তাড়াহুড়া করবেন রিল্যাক্সে কেরাত করেন কেরাত করেন রুপুতে সময় দেন সেজদার সময় দেন দুই সেজদার মাঝখানে সময় দেন শেষ বৈঠকে দোয়াগুলো করেন তারপর ধীরে স্থির সালাম ফিরান হাত তুলে দোয়া করেন সময় দেন কারণ আমি কি বলছি জারিয়াতে ছাপ্পান্ন নম্বর আজ আল্লাহ বলেছেন দুনিয়াতে পাঠিয়েছি শুধু আল্লাহ হেবাদত করার জন্য তো যে কারণে এসেছি এটা এটাতে এত তারা কিসের অনেক মসজিদে নামাজ পড়লে মনে হয় ইমাম সাহেবকে বলি যে আপনার কি পেশাব পায়খানার চাপ নিয়ে নামাজ পড়ান এমন অনেক মসজিদে নামাজ পড়েছি মনে হয় ইমাম সাহেবকে ডেকে একটু কানে কানে বলি যে ভাই আপনার কি পেশাব পায়খানার চাপ আছে মানে চার আঘাত নামাজ তিন মিনিটে শেষ চার নামাজ চার মিনিটে শেষ এত তারা কি আছে হ্যাঁ জামাতে নামাজ সংক্ষিপ্ত করতো তাই বলে কি এত সংক্ষিপ্ত নাকি রুকু করার টাইম পাওয়া যায় না সেজদা করার টাইম পাওয়া যায় না নামাজে ধীর স্থিরতা এবং খুশু খুঁজুটা খুব ইম্পর্টেন্ট নামাজে কোথায় হাত বাঁধলেন এটা নিয়ে তর্ক না করে নামাজের একাগ্রতা মনোযোগ কতটুকু আসছে এটা নিয়ে তর্ক করে ভিতরের রুহটাই আসল আধ্যাত্মিকতাই আসল হ্যাঁ একজন ভাই হাত বেঁধেছে মনে করেন এখানে কেউ বেঁধেছে এখানে এটা নিয়ে ঝগড়া করেন দেখেন নামাজে কতটুকু ফোকাস মনোযোগ কতটুকু থাকছে কতটুকু নামাজে আপনি দোয়া করতে শিখছেন শেষদা আল্লাহকে পাইতে শিখছেন নামাজ পড়ে কি ফিল হচ্ছে যে আমি আল্লাহর সাথে কথা বলছি আল্লাহ আমার কথা শুনছে আমরা তো মেকানিক্যাল নামাজ মানে দুনিয়ার কাজের চাপ এত বেশি মসজিদে যাবো ধুপো বেরো চলে হাজিরা দিতে আসছি মনে হয় সিগনেচার করবো চলো যাক এত তারা কিশোর ভাই ওরা শুধু ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তোমাদেরকে তো মসজিদে তো তারা কেন রিল্যাক্স থাকেন মসজিদে রিল্যাক্সে নামাজ পড়েন সময় নেন ফজরের নামাজ পড়ার আগে আপনি বাসার থেকে দূরে গেছে সুন্নত পরে আসতে পারেন এটা আরো একটা ভালো আমল কারণ নবী সাল্লাম সুন্নত নামাজ গুলো কি করতেন বাসায় করতেন এতে বাসা বাসার মধ্যে বরকত হবে শয়তান দূর হয়ে যাবেন সব এই যে তাহাজ আপনি দুই চার আট দশ যত পারেন পড়েন মিনিমাম দুই রেখাত পড়েন ধীর স্থিরভাবে পড়েন নামাজ শেষ করে আবার আল্লাহকে দোয়া করেন যে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে আর দোয়া যে কবুল হয় এটা আপনি নিজেই বুঝতে পারবেন নিজেই বুঝবেন কারো কাছে যাওয়া লাগবে না এবার ফজরের সলাতে সময় হয়ে গেল আজান হচ্ছে আজানের জবাব দিব দিয়ে বাস হেঁটে হেঁটে মসজিদ প্রত্যেক পদক্ষেপ ভিড়ে যাব আর দোয়া করব কি দোয়া করব আল্লাহ আমাকে নূর দান কর দান করো আল্লাহ আমিজাল ফি কলবি নূরা ওয়া ফি নিসা আন নূরা ওয়া নু ওয়ান অ্যামিনুর ওয়ান সীমা রিনু রন ও আমিন ফাউকি নু র অমিন তাহ্তি নুর আল্লাহ হম এইজ আল ফি নেপ্সী মানে এর অর্থ চ আল্লাহ আপনি আবার ডানে বামে সামনে পিছনে শরীরে আত্মায় দেহে সবখানে আল্লাহ আপনার নুর দান নুর কেন কেন দুনিয়ার মধ্যে অনেক অন্ধকার অন্ধকার না সব জানি যে তো অন্ধকার এখানে পথ চলতে হলে নূর লাগবে আলো লাগবে এটা কে দিবে আল্লাহ দিবে কবর বড় অন্ধকার ওখানে থাকতে হলে ভালোভাবে কি লাগবে আলো লাগবে হাসনের মাঠ অন্ধকার ওখানে ভালোভাবে থাকতে হলে কি লাগবে আলো লাগবে এজন্যে নামাজে যাওয়ার সময় অন্ধকার সময় এই দোয়াগুলো করতে হয় আর তার আগে একটা কথা বলতে ভুলে গেছি বাসা থেকে যে বের হচ্ছেন তখন কি পড়বেন কি পড়বেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়া হাওলা ওলা লা ইল্লা বিল্লাহ এটা এটা পড়ে বের হলে শয়তান দূরে চলে যাবে ফেরেস্তা আপনার কাছে চলে আসবে এবার নামাজে আসলাম জামাতের সাথে নামাজ পড়বেন ফজরের নামাজ এবং ফজরের সালাতের কেরাতটা লম্বা করার চেষ্টা করুন এটা সুননাথ ফজরের সলাতের কেরাত লম্বা করার সুন এবং নামাজ শেষ হওয়ার সাথে সাথেই উঠে চলে যাবেন না নামাজ শেষ এবার আপনি ওখানে বসে থাকবেন বসে বসে জিকির আজগারগুলো করবেন কি কি জিকির করবেন আমি কয়েকটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি বাকিগুলো আপনারা কিতাব থেকে শিখে নেবেন সালাম ফেরানো শেষ প্রথমে একবার আল্লাহ আকবার তারপর তিনবার আস্তাফরুল্লাহ أستغفر الله أستغفر الله إلبرد الله ما أنت السلام ومنك السلام تباركت رب تباركت يا ذا الجلال والإكرام بورب أنت بورب الله ما أعيني على ذكرك وشكرك وحسن عبادتك إلبرد بورت بورن هذا البوسي جدك توجه بولسي سبحان الله الحمد لله الله أكبر تترش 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 وركلي مشاهدة أتوبا دش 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 وبرار دليل أصل

মাস্তত আছ আউদু বি কেমিন শররিমা সলাচ আবু উল্লে কেবিন এমে থিকা আলি ও আবু উঁ বিদ এম বি ফা ফিরলি ফাইনহু এটা যে পড়বে সকালে পড়ে যদি রাতের মধ্যে মারা যায় জামনাত ইনশাল্লাহ আবার সন্ধ্যায় পরে যদি সকালের আগে মারা যায় জান্নাত ইম এত বড় অস্ত্র এত বড় একটা সুযোগ এরপরে পড়বে না আমার পছন্দের কয়েকটা আউদুবি ক্যালি মাতিল্লাহিতাম্যাতি মিনশররিমা হালাক দিন বাল এটা যদি আপনি পড়েন আপনি দৃষ্টির ক্ষতি থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ দুষ্ট জিন শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবেন না ইনশাআল্লাহ আর একটা খুবই শক্তিশালী দোয়া আছে সুতরাং بسم الله الذي لا يضر مع اسمه شيء في الارض ولا في তিনবার করে এইটা যে পড়বে এই যে জিন বলেন ভূত বলেন যে পেতনি বলেন যেগুলো আমরা ভয় পাই ঠিক আছে চোখ লাগা বলেন বদনজর বলেন যা যা আছে হিংসুকের হিংসা কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করবে না

যদি বার এই দুয়াটা কেউ পরে সারা দিনে লা ওয়া হেদাহু লাহ শেরী কে লাহু লাহুুল মুলক ওয়া লাহুুল ওই দিন শয়তান তার কাছে আসবে না একশো গুণা আমল নামা থেকে কেটে দেওয়া হবে একশো নেকি লিখে দেওয়া হবে এবং আল্লাহর কাছে দিন শেষে একটা তালিকা পেশ করা হয় আজকের দিনে কে কি আমল করেছে এই তালিকায় তার নাম দেখবেন সবার গেছে ওই ব্যক্তির নামও থাকতে পারে যে একশো করার চেয়ে বেশি পড়ছে তখন তার নাম আগে চলে যাবে এর নামটা পরে চলে আসবে কথা বুঝতে পারছেন মিনিমাম একশো বার পড়তে পারলে খুব ভালো হয় যদি না পারেন কমপক্ষে কয়বার দশ বার আসেন এরপরে পড়বেন দশ বার দরুদ শরীফ আল্লাহ সল্লি আল মুহাম্মদ ওয়াইলা আলী মুহাম্মদ যেটা আছে দরুদ ইব্রাহিম এটা পড়তে পারেন অথবা ছোট করে পড়তে পারেন আল্লাহ সল্লি ওয়া সাল্লিম আলা নবীন মুহাম্মদ এটা পড়লেও হবে অথবা আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ওয়াসাল্লিম এতটুকু পড়লেও ইনশাল্লাহ হক হয়ে যাবে দশবার যে ব্যক্তি দরুদ পড়ে সকালে সন্ধ্যায় নবী সাল আলী ওয়াসাল্লাম তার জন্য পরকালে সুপারিশ করবেন ইনশাল যদি আমরা নবীজি সুপারিশ পেতে চাই দরুদের কোনো বিকল্প নাই বেশি বেশি দরুদ পড়তে থাকে তার শূন্য অনুসরণ করেন বেশি বেশি দরুদ পড়তে থাকে মিনিমাম সকালে দশবার সন্ধ্যায় দশবার ইনশাল্লাহ আল্লাহ নবী সুপারিশ করবেন ইনশাআল্লাহ আর আরেকটা আছে রদি চুবিল্লাহ ইউরব বেন অবিন ইসলাম ইদি নেন অবী মোহাম্মদ ইনসাল্লাহ আলি হুম সাল্লাম এর একটা বড় ফজিলত আছে কি ফজিলত যে ব্যক্তির দুয়ারটা সকাল সন্ধ্যা তিনবার করে পরে কেয়ামতের মাঠে আল্লাহ পাকের উপর হক হয়ে যাবে ওয়াজিব হয়ে যাবে আল্লাহ ওই ব্যক্তিকে সন্তুষ্ট করে দিবেন এই সব সন্তুষ্ট করে দিবেন মানে কি ইনশাল্লাহ সে জানাতে যাবে আরেকটা আছে এটা কোনো শেষ করি হাসবি আল্লাহ হুলা ইলাহ ইলাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল এটা পড়তে হবে সাতবার কয়বার সাতবার তাহলে কি হবে আপনার দুনিয়া আখেরাতের যে চাওয়া পাওয়া গুলো আছে এর জন্য আল্লাহ পাকই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে এর জন্য কাউকে লাগবে না এগুলা ফরজ নামাজ মানে ফজরের নামাজ জামাতে পড়ার পরে বসে বসে এগুলো করতে থাকবেন যদি দোয়া আগে করা হয় নামাজের মোনাজাত যেটা হচ্ছে আমাদের সমাজে এটা যদি আগে করে ফেলা হয় তাহলে দোয়ার পরে বসে থাকবেন বসে বসে এগুলো পড়তে থাকবেন যদি পড়েন এশরাকের নামাজটা পড়ে মসজিদ থেকে বের হতে পারে এশরাকের নামাজ মানে ফজরের সূর্য উঠে যাওয়ার পরে কাত নফল পড়ে যে ব্যক্তি যাবে বাসায় মানে প্রথমে ফজরের নামাজ জামাতে পড়েছে রাজগার করেছে ইসরাকের সময় হয়েছে নামাজ পড়ে বের হলো এই ব্যক্তির আমল নামায় একটা কবুল হজের নাকি দেওয়া হবে একটা কবুল উমরান নাকি দেওয়া হবে এগুলো খুবই সহজে আমল করা যায় এরপরে আপনি বাসায় ফিরে গিয়ে বা মসজিদেই কোরআন তেলাওয়াত করবেন আমরা কোরআন তেলাওয়াত করব কোরআন তেলাওয়াত করবেন এক পাড়া এক পাড়া পারেন না অর্ধেক পাড়া অর্ধেক পাড়া পারেন না পাঁচ পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা পারেন না কমপক্ষে এক পৃষ্ঠা পারবেন না এক পৃষ্ঠা করে হলেও প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে পারবেন না